নওগাঁ জেলা শাখার সহকারী সেক্রেটারি জননেতা জনাব মাওলানা মোহাম্মদ নাজমুল ইসলাম, জননেতা জনাব মাওলানা মোহাম্মদ নাজমুল ইসলাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ধামইরহাটবাসী, আপনারা অবগত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশ তারিখে যে জাতীয় সমাবেশের ডাক দিয়েছে, সেই সমাবেশে সাত দফা ডাক দিয়েছে। সেই সাত দফার মধ্যে আপনারা দেখেছেন যে সকল গণহত্যার বিচার করতে হবে। আপনারা জানেন শাপলা চত্বরে যে গণহত্যা করেছে সেই গণহত্যার বিচার হতে হবে। জামায়াত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে বিচার বহির্ভূত যে হত্যা করেছে তার বিচার করতে হবে এবং সংস্কারের মাধ্যমে দেশে নির্বাচন দিতে হবে। জনগণকে নিয়ে আগামী দিনের সকল ফাঁসিদের বিদায়ী ঘন্টা বাজিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। অবশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী উনিশ তারিখের সমাবেশে যোগদানের মাধ্যমে যোগদানের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলোচনা পেশ করবেন আজকের এই প্রোগ্রামের মধ্যমণি প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, নওগাঁ সাতচল্লিশ দুই ধামইরহাট পত্নীতলা সংসদীয় আসনে জামাত মনোনীত এমপি প্রার্থী, নওগাঁ জেলা শাখার জন সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত ভাইদেরকে আমার আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, প্রিয় ইসলামী আন্দোলনের সহকর্মী সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা নিশ্চয় অবগত আছেন আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশের যে ডাক দেওয়া হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত চুয়ান্ন বছর ধরে অনেকগুলো বিপদ সহ্য করে অনেক কিছু উতরে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সঙ্গে আল্লাহর অশেষ মেহরবানিতে এইখানে হাতে দাঁড়িয়েছে। বিগত বিগত দিনে সকল সমাবেশকে সকল সমাবেশকে অবাঞ্ছিত করে সকল প্রকার বাংলাদেশের সর্ববৃহৎ যে সমাবেশ করতে যাচ্ছি, এটা যে উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় অবগত আছেন, এই সমাবেশকে কেন্দ্র করে আমরা সাত দফার দাবি আদায়ের সমাবেশের উদ্দেশ্যে এই সমাবেশ ডাক দিয়েছি। বিশেষ করে এই নির্বাচন কমিশনার সিইসি তার নিরপেক্ষতা বজায় রাখতেছে না। সকল প্রকার মৌলিক সংস্কারের পরে এই দেশে স্বাভাবিক নির্বাচন অনুষ্ঠিত হবে।
কি জাতীয় নির্বাচন, কি স্থানীয় নির্বাচন, সকল বিচার, সকল গণহত্যার বিচার জুলাই সনদ ঘোষণাপত্র না পর্যন্ত এই দেশে কোনো বিচার নির্বাচন অনুষ্ঠিত হবে না। আপনারা আজকে অনেক সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, অনেক প্রতিকূল হাওয়া, যে প্রতিকূল হাওয়া থেকে আপনারা এখানে এসে দূর দূরান্ত থেকে এইখানে এসে আজকের এই পথ সমাবেশ সহ এই মিছিল, স্বাগত মিছিলকে আপনারা যে ফলশ্রুত করেছেন, সেই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা শাখা বিশেষ করে বিশেষ করে চৌকিতলা ধামইরহাট আসনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা।